বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। দেখেন ভিউয়ার্স, ব্যান্ড হয়ে দাঁড়াবে, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কোয়ালিটি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ ভিউয়ার্স, দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আপনারা দেখলে বুঝতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট র বিলারের মধ্যে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, তেষট্টি এবং চৌষট্টি নাম্বার ট্যাগ, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর এবং দারুণ স্ট্যান্ডিং। দেখেন ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া টেডি একশো আঠাইশ, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন বাচ্চা পেয়ারটা দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ এটা তিন পরের বেবি, দাম পড়বে একদম পঁচিশশো টাকা ভিউয়ার্স, একদম পঁচিশশো। দেখেন ভিউয়ার্স, নরের একটা গুটি আছে। দেখেন ভিউয়ার্স, গুটিটা শুকিয়ে গেছে, দেখেন আপনারা স্পষ্ট দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। এর দাঁড়ানোর স্ট্যান্ডিং মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, একশো আঠাইশ, দাম পড়বে মাত্র মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স। পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা স্পষ্ট দেখলেই বুঝতে পারবেন এত সুন্দর কবুতর মাত্র পঁচিশশো টাকায় ভাই। তিন পরে বাচ্চা একশো আঠাইশ, টেডি একশো আঠাইশ, মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা এই বাচ্চা পেয়ারটা তিন চার পরের বাচ্চা পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, আপনারা এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একজোড়া বেবি। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটাও আপনার মাদিটা সাত পরে চলে গেছে আর নটটা তিন চার পরে আছে। দেখেন দুইটা দুই সেটের কবুতর, মা বাবা এক, কিন্তু দুইটা দুই সেটের, ঠিক আছে। মাদিটা সাত পরে চলে গেছে, নটটা চার পরে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। ষোলোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইড এটা নর, বাম সাইড এটা মাদি, মাদিটা সাত পরে চলে গেছে আর নটটা চার পরে আছে। যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন, মাত্র ষোলোশো টাকায় ভাই। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া ডাবলা কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। দেখেন নটটা চার পাঁচ পরে চলে গেছে, মাদিটা তিন পরে আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই ডাবওয়ালা পেয়ারটার দাম পড়বে মাত্র মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। তিন পরে চার পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকা হলে এই ডাবওয়ালা পেয়ারটা নিতে পারেন। তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর ট্যাগ দেখেন, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর ট্যাগ। এই পেয়ারটা যারা নেবেন ডাইরেক্ট ফোন দিবেন ভাই, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ডাইরেক্ট ফোন দিবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কাশুরি বেবি, এটাও তিন চার পরে চলে গেছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স, কাশুরি পেয়ার। দেখেন ডাইন সাইড এটা মাদি, বাম সাইড এটা নর। দেখেন ভিউয়ার্স অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি ভাই। এই কাশুরি পেয়ারটা নর্মাদি কনফার্ম, প্রত্যেকটা বাচ্চা নর্মাদি কনফার্ম আছে। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন অনেক সুন্দর কবুতর, চার পরের বেবি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, মাত্র ষোলোশো টাকায় ভিউয়ার্স, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন। আজকের বেবিগুলো অনেক তিন চার পরের বেবি, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স বাম সাইড এটা নর, ডাইন সাইড এটা মাদি, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি, এই বেবি পেয়ারটাও তিন পরে আছে, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। নরের স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর ভাই, দেখেন আপনারা লক্ষ্য করেন। যাদের যারা প্যারেন্টস করতে চান বা টুর্নামেন্ট খেলার জন্য নিতে চান ইনশাল্লাহ নেবেন ভাই, টুর্নামেন্ট খেলার মতো কবুতর, ঠিক আছে। আপনারা দেখেন লক্ষ্য করেন, নর্মাদি একশোতে দুইশো গ্যারান্টি, একশোতে দুইশো। ভিউয়ার্স এই মিয়ানাজের সালারা টেডি বেবি পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স, ষোলোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ট্যাগ, উনপঞ্চাশ পঞ্চাশ। আপনারা যারা যারা নেবেন অবশ্যই আপনার ট্যাগ নাম্বারটা বলবেন, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর ট্যাগ। আর ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা যেটা দেখাবেন ওইটাই পাবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া পাকিস্তানি শিয়ালকুঠি বেবি, মাশাল্লাহ অসাধারণ কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন ভাই, একদম ষোলোশো ভাই। তিন চার পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকায়, তিন চার পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন। আজকে যে বাচ্চাগুলো আছে সব তিন চার পরের বাচ্চা ভাই। আপনারা যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর বাচ্চা, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই। শিয়ালকুঠি, পাকিস্তানি শিয়ালকুঠির বাচ্চা দেখেন, মাত্র ষোলোশো টাকা, তিন চার পরে বাচ্চা, নর্মাদি একশোতে দুইশো গ্যারান্টি ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে আপনারা নেবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভাই ভিউয়ার্স, ঠিক আছে। দামাদামি করবেন না, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর রেডি না রাখে ফোন করেন ভাই, টাকা রেডি করে তারপরে ফোন দিবেন, ঠিক আছে। কথাবার্তা বলেন ভাই, টাকা আমি ম্যানেজ করে তারপরে ফোন দেবানি ভাই, এরকম কেউ করবেন না ভাই, ঠিক আছে। যাদের ভালো লাগবে আপনারা এই পাকিস্তানি শিয়ালকুঠি এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর, নটটা পাঁচ পরে আছে, মাদিটা সাত পরে আছে। দেখেন ভিউয়ার্স অসাধারণ এক জোড়া কবুতর পাকিস্তানি থার্টি ফাইভ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা হয়, দুই হাজার টাকায় নিউ অ্যাডাল কবুতর, নর পাঁচ পরে, মাদি সাত পরে। দেখেন ভিউয়ার্স আপনারা যাদের পছন্দ হবে, দেখেন ভিউয়ার্স আপনাদের যাদের পছন্দ হবে, ডাইন সাইড এটা নর, বাম সাইড এটা মাদি, একশোতে দুইশো গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স কারো যদি এই বেবি পেয়ারটা লাগে, নিউ অ্যাডাল্ট বেবি পেয়ার, ডাইন সাইডেটা নর, বাম সাইডেটা মাদি, এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম দুই হাজার টাকা। দেখেন একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। মাদিটা সাত পরে চলে গেছে, নটটা পাঁচ পরে আছে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, যারা যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যারা কিনবেন টাকা অবশ্যই আগে পেমেন্ট করতে হবে ভাই, আগে পেমেন্ট করতে হবে, তারপর হচ্ছে মাল ডেলিভারি দেই আমরা, ঠিক আছে? যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না, ঠিক আছে? একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, পঁচাশি এবং ছিয়াশি নম্বর ট্যাগ। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এক জোড়া ডাবওয়ালা কবুতর, মাশাল্লাহ তিরাশি এবং চুরাশি নম্বর ট্যাগ। ভাই এই যে সমস্ত বাচ্চাগুলো আজকে দেখালাম মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চা ভিউয়ার্স, এই ডাবওয়ালা পেয়ারটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন। তিন চার পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকা। দেখেন ডাইন সাইডেরটা নর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডেরটা নর। আপনারা দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, ঠিক আছে? তিন পরের বাচ্চা মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন, তিরাশি এবং চুরাশি নাম্বার ট্যাগ। ভিউয়ার দেখেন আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ফ্লাইং গ্যারান্টি আমার উড়বে না, ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে? আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমার কবুতর ফ্লাইং গ্যারান্টি ভাই, ঠিক আছে? পাকিস্তানি কবুতর ইনশাল্লাহ আপনারা যারা টুর্নামেন্ট খেলতে চান, টুর্নামেন্ট খেলার মতো কবুতর আপনারা এক জোড়া নিয়ে দেখেন, ঠিক আছে? বেশি নেওয়ার দরকার নেই, এক জোড়া কবুতর নিয়ে দেখেন, যদি কথায় কাজে মিল হয় তাহলে নেবেন, তার নাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া মিয়ানাজির সালারা টেডি কবুতর। আপনাদের যারে যাদের এই সালারা টেডি পেয়ারটা পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন ভাই, এই পেয়ারটা কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন লক্ষ্য করেন, করলে দিতে পারবো না ভিউয়ার্স। আপনারা একদম এটা আট হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। এরকম একটা পেয়ার ভাই, মানে দশ বারই খুঁজে একটা জায়গায় পাবেন না এরকম একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, একদম same to same colour, same to same চোখ, স্ট্যান্ডিং একদম সেম টু সেম। আপনারা লক্ষ্য করেন, ইনপোর্ট ব্লাড লাইনের মিয়ানাজির সালারা টেডি রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটা আট হাজার টাকা হলে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি নাই, একদম আট হাজার টাকা ভাই। এর বাচ্চা যদি এগারোর নিচে ফ্লাই করে, এগারোর নিচে ছোট্ট করে ফোন দিবেন, ছোট্টভাবে ফেরত নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, নখের পরে দাঁড়াবে, একদম নখের পরে। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর কবুতর। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন, ফ্লাইং গ্যারান্টি ভাই, ফ্লাইং গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ঠিক আছে? কোনো ক্রাস দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ডাইরেক্ট বাচ্চা উড়াবেন, যদি এগারোর নিচে ওরে ফেরত দিয়ে দেবেন। দেখছেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মতিওয়ালা কবুতর, মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আপনারা নিঃসন্দেহে এই মতিওয়ালা পেয়ারটা নিতে পারেন, ইনপুট ব্লাড লাইনের। এর মা বাবা ডাইরেক্ট ইনপুট করে আনা, আমার এক বড় ভাই ইনপুট করে আনছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে। ভিউয়ার্স দেখেন পাকিস্তানি মতিওয়ালা কবুতর, নেটের সাথে মিলায় কবুতরগুলো কিনবেন। যাদের এই মতিওয়ালা পেয়ারটা পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই, কোনো দামাদামি করলে দিতে পারবেন, একদম দশ হাজার টাকা নিয়ে হলে নিতে পারবেন, একদম দশ হাজার টাকা ভাই। এরকম কোয়ালিটি ভাই দেখেন এক হাজারে এক পিস পাবেন, এক হাজারে। আর যদি এরকম ডাইরেক্ট কবুতর নিতে চান, ঠিক আছে, পাকিস্তান ছাড়া পাবেন না ভাই। দেখেন মতিওয়ালা কবুতর দেখেন ভাই, একদম দশ হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নেবেন, না নিলে কিছু করার নাই ভাই, ঠিক আছে। কেউ যদি বলেন নয় হাজার পাঁচশো তাও দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দুটো সেম টু সেম ভাই। আমি কোনো ক্রস কবুতর বিক্রি করি না, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এটা হচ্ছে পাকিস্তানি মতিওয়ালা কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নেবেন, কিন্তু দামাদামি করলে দিতে পারবো না, একদম দশ হাজার টাকা ভাই। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বহরমপুর, বেলডাঙ্গা সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। মাত্র দশ হাজার টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া একশো আঠাশ। আপনারা এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম দশ হাজার টাকা ভিউয়ার্স, একদম দশ হাজার টাকা হলে এই একশো আঠাশ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই। নর মাদি সেম টু সেম। দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম দশ হাজার টাকা ভাই। এদের কানের দুলটা দেখেন মাশাল্লাহ করেন আপনারা, অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর। স্ট্যান্ডিং দেখেন, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম দশ হাজার টাকা ভিউয়ার্স। দেখেন ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স ভাই, এই সমস্ত কবুতর কিনতে গেলে অনেক প্রাইস নিয়ে নেবে ভাই, অনেক প্রাইস। আপনারা লক্ষ্য করেন, যদি এই দামে কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন, দামাদামি করলে দিতে পারবো না ভাই। ইনপুট ব্লাড লাইনের কবুতর একশো আঠাশ, সাকি একশো আঠাশ, দাম মাত্র দশ হাজার টাকা ভিউয়ার্স। দশ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, সাকি একশো আঠাশ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া থার্টি ফাইভ কবুতর, মাশাল্লাহ অসাধারণ কবুতর। দেখেন ভাই, আমার কাছে কোনো ক্রস কবুতর পাবেন না আল্লাহর রহমতে। দেখেন ভাই, কারোর সাথে, কারণ হচ্ছে কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি করি না, ঠিক আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র, দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স। চার হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডেটা নর, বাম সাইডেটা মাদি, স্পষ্ট দেখেন ভাই। কারো যদি এই দামে পছন্দ হয় ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না ভাই। ভালো কবুতর পোষেন ইনশাল্লাহ মাস শেষে কিছু টাকা পাবেন, ঠিক আছে? ভালো কবুতর পোষেন ভাই, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মাত্র চার হাজার টাকায়, পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর। দেখেন ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।